আমরা বাংলাদেশ বিমান জাদুঘরে চলে এসেছি ঢাকাতে।
হাই,
এই যে তারা মাসেলে এখন দেখতেছে, আমরা অনেক বিমান দেখছি আজকে।
আমরা অনেক বিমান দেখছি তাই না বাবা? অনেক সুন্দর সুন্দর বিমান আছে তাই না?
হ্যাঁ বাবা, বৃষ্টিতে ভিজতে আছে অনেক বিমান।
বলো বলো সুন্দর সুন্দর বিমান বলো।
এদিকে দেখে দেখা দেখাচ্ছি বাংলাদেশ বিমান বাহিনী বিমান আছে। তারপরে হচ্ছে যে এখানে বাংলাদেশের যেই পুরাতন বিমানগুলো আছে সবগুলো এখানে, এগুলো কিন্তু সত্যিকারের বিমান। হেলিকপ্টারও আছে। এই যে দেখেন এখানে এসে যে তিনশো সতেরো নাম্বার, তারপরে তিনশো একশো এক নাম্বার, তারপরে হচ্ছে একষট্টি নাম্বার।
এই লেখাগুলা
আবার এখানে এই লেখাগুলা দিয়ে চিতি করে রাখা হয়েছে। এখানে বিমান আরোহী দুইজন ছিল, এখানে দৈর্ঘ্য কত সবকিছু।
লেখাই আছে সব।
এটা জার্মানির নির্মিত।
এখানে দুইজন বিমান দুইজন আরোহী করা যাবে আর কি।
হ্যাঁ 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 এই যে তারপরে সামনের দিকে আপনাদের দেখাই, আমার আইফোনের চার্জ শেষ হয়ে গেছে, এখন আমি আমার স্যামসাং ফোন দিয়ে ভিডিও মেক করতেছি। এদিকে হচ্ছে যে সব, এগুলো সব কিন্তু বাস্তব বিমান, বিমান জাদুঘর। এইখানে যে পুরাতন বিমানগুলো ছিল, অন্ত ওইটা নিয়ে আসো তো, ব্যাগটা নিয়ে আসো ওখান থেকে। সবগুলা বিমান এখানে রাখা হয়েছে, পুরাতন বিমানগুলো এখানে জাদুঘর হিসেবে রাখা হয়েছে। অনেক বিমান এখানে, যেমন এখানে হচ্ছে একষট্টি নাম্বার, ওইখানে হচ্ছে একশো চার, আরও সামনে আছে যে এখানে এসে দুই হাজার চব্বিশশো এক। তারা কোথা, তারা মাসেলে কোথা দেখি, ওখানে তারা মাসেলে ওখানে। ওয়াও, কি করো ইয়ে! আমরা বৃষ্টিতে ভিজে ভিজে এখন বিমান জাদুঘর পরিদর্শন করছি, তাই না? হ্যাঁ যাও, আমি একটু দেখাচ্ছি সবাইকে। আহ ভিতরে আরো অনেক রাইডস আছে, আমরা ওগুলা দেখে যাচ্ছি। আমরা ওদিক থেকে চলে এসেছি, না হলে সবগুলো দেখাতাম। আবার আমি অন্য জায়গা থেকে ভিডিও মেক করবো কিছুক্ষণ পর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।